Hello friends, welcome back to my channel, welcome to the Starry Twilight. আজকে তোমাদের সাথে ভিন্ন ধরনের একটি ভিডিও শেয়ার করতে চলেছি। এই রবিবারে অরিত্রর সাথে আমি গিয়েছিলাম কলকাতার বিখ্যাত Maniktala Fish Market এ। সেখানে এত বড় বড় মাছ পাওয়া যায়, কোনোটার দাম পাঁচ হাজার, কোনোটার ছ হাজার, কোনোটা সাত হাজার। এত বিশাল বিশাল মাছ দেখে আমার তো পুরো চক্ষু চড়ক গাছ। তাই ভাবলাম যতটা সম্ভব চলো তোমাদের সাথে শেয়ার করি। কই, শিং, শোল, জিওল মাছ যেমন এখানে পাবে, তেমন কিন্তু জল ভর্তি কন্টেনারে করে জ্যান্ত বড় মাছও এনারা রাখেন।
এটার সাইজ দেখো।
মানিকতলা বাজারের বিশালাকার কাতলা, ভেটকি, চিতল মাছ, গলদা চিংড়ি এগুলো দেখার মতো। এখান থেকে নিঃসন্দেহে মাছ নেওয়া যায়, মাছের কোয়ালিটি খুবই ভালো। কলকাতার বড় বড় রেস্টুরেন্টগুলোতে বা ক্যাটারিংয়ে এখান থেকেই মাছ যায়। মাছের দামটা দোকান বিশেষে ভ্যারি করতে পারে, তোমরা একটু দেখে নেবে। যেমন আমরা একটা ilish মাছ নিলাম, যেটা ছিল পনেরোশো টাকা করে কেজি, পরে দেখলাম অন্য দোকানে বারোশো করেও পাওয়া যাচ্ছে। এই যে যে চিতলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক বড়, পাঁচ কেজির চিতল।
এটা কোথাকার?
সাড়ে চারশো।
না, এটা কোথাকার? সুন্দরবনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো ছিল, এটাও
এই এটা নেবো না এটা নেবো?
এই
মাটি ভালো, ঘি ভালো আছে।
ছোট মাছ, ছোট কাতলা বেশি ভালো লাগে।
ছোটটাই ভালো না? হ্যাঁ।
ডিমগুলো দিয়ে দিচ্ছে।
এখানে যে কাতলা মাছ দেখতে পাচ্ছ, ভিডিওতে একদমই বোঝা যাচ্ছে না, অসম্ভব বড় বড় কাতলা মাছ, যা এক একটার ওজন পনেরো কেজি, ষোলো কেজি, সতেরো কেজি, চারশো টাকা পার কেজি। এক একটার দাম পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার এইরকম হয়ে যাবে।
এটা পনেরো কিলোর মাছ।
এইটা এইটা দেখো, এটা।
মানে আমি যদি এইরকমও করি তাও কতটা বেরিয়ে যাচ্ছে, বাবা।
এই দোকানটাতে এখন একটাই বড় কাতলা রয়েছে, যার ওজন পনেরো কেজি, আর দামটাও একটু কম, সাড়ে তিনশো টাকা করে পার কেজি।
আমাদের বাজার করার পর্ব শেষ। আমি মানিকতলা বাজারের একদম অপোজিটে বাস স্টপে দাঁড়িয়ে রয়েছি। অরিত্র গেছে পেটাই পরোটা আনতে, বাস স্টপের একদম পাশেই পেটাই পরোটা পাওয়া যায়। তোমরা লোকেশনটা দেখে নাও, এই ঘড়িওয়ালা বিল্ডিং এর পাশেই মানিকতলা বাজার। লাইফে ফার্স্ট টাইম এত বিশাল বিশাল মাছের সম্ভার দেখলাম। ভিডিওতে দেখে তো অতটা বোঝা যায় না। তোমরাও যদি আমার মতো এখানে না এসে থাকো আগে, তাহলে একবার অবশ্যই ঘুরে যেতে পারো, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই। Thank you.